Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিও টপিকটা হলো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মেয়ের, এই মেয়েটি নিয়ে। অ্যান্ড আপনারা হয়তো এই মেয়েটিকে নিয়ে বাংলাদেশের আর কি নিউজ চ্যানেলে একটা পোস্ট দেখতে পারছেন। সো পোস্টটা এরকম ছিল, যুক্তরাজ্যে রেকর্ড পরিমাণে Bitcoin জব্দ চীনা নারী থেকে, এবং তার জেল হয় এগারো বছর আট মাসের মতো, এরকম একটা পোস্ট ছিল। সো তারা মূলত আর কি ক্লিয়ার করে নাই কি কারণে আর কি তাকে গ্রেপ্তার, এবং আর কি বিষয়টা পুরোপুরিভাবে আর কি ক্লিয়ার করে নাই আপনাদের। সো আমি মূলত এই ভিডিওতে আর কি এই মেয়েটিকে কি কারণে গ্রেপ্তার করা হয় এটাই আর কি ক্লিয়ার করার চেষ্টা করব। সো তাহলে বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল, মূলত সে আর কি চীনে চীনের একটি মেয়ে এবং তার প্রায় বয়স ছিল প্রায় সাতচল্লিশ বছরের মতো, এবং তাকে গ্রেপ্তার করা হয় এই কারণে মূলত সে আপনার চীনে একটি ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম আর কি পরিচালনা করত, এবং ওই প্ল্যাটফর্মে আর কি চীনা নাগরিকদেরকে আর কি বলতো, চীনা দেশের মানুষদেরকে বলতো আর কি, সো এই প্ল্যাটফর্মে ইনভেস্ট করো, যদি ইনভেস্ট করো তাহলে তোমার টাকা দুই গুণ আর কি রিটার্ন দিব। সো এরকম আর কি বিভিন্ন অ্যাপসের মাধ্যমে বিজ্ঞাপন এবং সব কিছু করে আর কি প্রায় আপনার এক লক্ষ আঠাইশ হাজার মানুষের মতো আর কি প্ল্যাটফর্মে আর কি ওয়েবসাইটে জয়েন করায়, এবং জয়েন করানোর পর আপনার মানুষগুলো আর কি ইনভেস্ট করে অনেক পরিমাণে চীনের দেশে টাকা। সো তারপর মূলত স্ক্যাম করে, এবং স্ক্যাম করে আর কি আপনার যুক্তরাজ্যে আর কি পালিয়ে আসে, এবং আসার পর ওই চীনের যে টাকাগুলো আসলো এই টাকাগুলো আপনার ক্রিপ্টো যেই আন্তর্জাতিক এক্সচেঞ্জারগুলো আছে, সো ওইখানের মাধ্যমে আর কি আপনার এক্সচেঞ্জারের মাধ্যমে আর কি আপনার বিটকয়েনে কনভার্ট করে নেয়। অ্যান্ড তখন আর কি বড় পরিমাণে যখন লেনদেন হয় এক্সচেঞ্জারে, অ্যান্ড তখন আর কি পুলিশ আপনার ট্র্যাক করে আর কি তাকে গ্রেফতার করে, এবং তারপর আপনার একষট্টি হাজারের মতো আর কি বিটকয়েন তার থেকে জব্দ করে। সো মূলত এটা ছিল নিউজটা। অ্যান্ড তারা মূলত আপনাদের ভয় দেখাইছে, যেমন বিটকয়েন এরকম একটা নিউজ করছে যে আমি নিজে পর্যন্ত অবাক হয়ে গেছি যে আপনার তাকে শুধু শুধু গ্রেফতার করবে কি কারণে একষট্টি হাজার বিটকয়েন। সো এরকম একটা আমি নিজে পর্যন্ত আর কি নিউজটা দেখে আমার খারাপ লাগছে। সে যদি নিজে ইচ্ছায় মানে বিটকয়েনগুলো ইনকাম করতো তাহলে তাকে গ্রেফতার করতো না। সে মূলত আপনার চীনে স্ক্যাম করছে এবং স্ক্যামের টাকা আর কি আপনার বিটকয়েনে কনভার্ট করতে গিয়ে যুক্তরাষ্ট্রে আর কি ধরা খায়। সো এই কারণে মূলত তাকে এগারো বছর আট মাস আর কি জেল দেয়। যাই হোক, আপনার এই নিউজটা যদি আপনার একটু হলে ইনফরমেশন পেয়ে ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।